ঘোড়াও চরকি, দেখা যাক কোনটা পাই বাবুটি। কেক পেতে চাই, দেখা যাক ঘুরিয়েছে। কেক বাবুটি, এই চলে গেল। ঘোড়াও জোরে, দেখা যাক কোনটা পড়ে। ঘুরিয়েছে সোনাটি, দেখা যাক কোন জায়গায় পড়ে। সো গাইস, কেক পড়ে গেছে। কেকের প্যাকেট তুলে নাও এখান থেকে একটা। So guys, Christmas special cake পেয়ে গেল আমাদের এই সোনাটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, ঘোড়াও চরকি, তুলে নাও প্রাইজ। দেখা যাক কোনটা পেতে চাও বলো। এই কেক পেতে চাও, দেখা যাক। এই কেক পেতে চাই, কেক পেয়ে গেল বাবুটি, তুলে নাও কেক। এক প্যাকেট কেক পেয়ে গেল। পরের জন আসো, তুমি ঘোরাও, দেখা যাক কোনটা পাই। জোরে, দেখা যাক কোনটা পেতে চাও বলো। এই কেক পেতে চাও, দেখা যাক কোনটা পাই। চকলেট, চকলেট তুলে নাও, যাও দুটো চকলেট তুলে নাও ওখান থেকে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো। এটা পেতে চাও, ঘোরাও তুমি চরকি, দেখা যাক কোনটা পাই। বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক। সো গাইস, এই কেক পেয়ে গেল, কেক তুলে নাও ওখান থেকে। এক কেক পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, ঘোড়াও চরকি, তুলে নাও প্রাইজ। দেখা যাক কোনটা পাই। বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক কোনটা পাই। কেক, কেক পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, ঘোড়াও চরকি, কোনটা পেতে চাও বলো। টাকা পেতে চাও, দেখা যাক কোনটা পাই। কেক পেয়ে গেল বাবুটি, কেক তুলে নাও, এক বক্স কেক। পরের জন এসছে, তুমি বলো কোনটা পেতে চাও। এই কেক পেতে চাও, ঘোড়াও জোরে চরকি, দেখা যাক কোনটা পাই। বাবুটি ঘুরিয়েছে, কোন কেকটা পাই দেখা যাক। চকলেট, দুটো চকলেট তুলে নাও ওখান থেকে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? কেক। ঘোড়াও চরকি, দেখা যাক কোনটা পাই। বাবুটি কেক পেতে চাই, দেখা যাক ঘুরিয়েছে। কেক পেয়ে গেল বাবুটি, এই চলে গেল। একটা ক্যাশ নিতে হবে, একটা ক্যাশ ধরে নিয়েছি, বাপরে বাপ, এক বক্স ক্যাশ নিয়ে চলে গেল এখান থেকে। সো গাইস, বলা হয়নি আমার, যে কোনো একটা ক্যাশ, বক্স না, যে কোনো একটা ক্যাশ তুলে নাও। হ্যাঁ, ক্যাশ তুলে নাও। ক্যাশ পেয়ে গেল বাবু, এই বাবুটি। পরের জন আসবে, এবার ঘোরাবে চরকি। পরের জন চলে এসছে, তুমি বলো কোনটা পেতে চাও? এটা পেতে চাও, ঘোরাও চরকি, তুলে নাও প্রাইজ। দেখা যাক কেক পেতে চাই। চকলেট, চকলেট তুলে নাও ওখান থেকে দুটো। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? কোন কেক? এটা। ঘোরাও চরকি, দেখা যাক কোনটা পাই। ও, দুটো চকলেট তুলে নাও ওখান থেকে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? কেক পেতে চাও, ঘোরাও জোরে চরকি, দেখা যাক কোনটা পাই। দেখা যাক কোনটা পাই বাবুটি। ক্যাশ পেয়ে গেল, ক্যাশ তুলে নাও ওখান থেকে একটা। 200 টাকা। কেক, চকলেট সব হয়ে যাবে 200 টাকায় গাইস। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? এই কেক পেতে চাও, একটু ছোট হাততালি মাততালি দিবি, সাইড দিবি। এই কেক পেতে চাও, ঘোরাও চরকি, দেখা যাক এই কেক পেতে চাই বাবুটি, কোনটা পাই দেখা যাক। যা চাইছিল তাই পেয়ে গেছে, তুলে নাও।
পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
এই কেক।
কোন কেক?
এই কেক।
এই কেক পেতে চাও? ঘোরাও চরকি, দেখা যাক কোনটা পায়। বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক, দেখা যাক। কেক! ওখান থেকে কেক তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
Dairy milk.
Dairy milk পেতে চাও। দেখা যাক, ঘোরাও চরকি, কোনটা পাই দেখা যাক। এই বাবুটি ঘুরিয়েছে চরকি, দেখা যাক কোনটা পাই। কেক! 200 টাকা পেয়ে গেল বাবুটি। এবার আমাদের লাস্ট প্রতিযোগী, পরের জন চলে এসেছে আমাদের রঞ্জন ভাই। কোনটা পেতে চাও বলো?
সবগুলোই।
সবগুলোই পেতে চাও? ঘোরাও চরকি, তুলে নাও প্রাইজ। দেখা যাক কোনটা পাই। রঞ্জন ভাই ঘোরাচ্ছে, দেখা যাক কোনটা পাই। কেক তুলে নাও, রঞ্জন ভাই কেক পেয়ে গেল। দেখা হবে পরের ভিডিওতে, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।